অটো ভয় অন্তরে জমা হয়। ইফতারির আধা ঘন্টা সময় বাকি, সামনে খানাও রেডি, পিপাসাও অনেক, এক বোতল পানি টান দিলে 3 লিটার থাকবে না। 10 জনার প্লেটের ইফতারি দেখা মনে মনে কয় তো আমার একারই হবে না। এই পরিমাণ ক্ষুধা, এই পরিমাণ পিপাসার ব্যক্তিরে যদি বলি তুমি দরজা জানালা বন্ধ করে ভেতরে গিয়া তুমি পানি পান করো, কেউ দেখবে না, যাও, করবেনি? পানির মধ্যে ডুব দিয়া পানি পান করবেনি? কেন? হ্যাঁ, রোজার মাধ্যমে অটো অন্তরে ভয় চলে আসে। আর যারা রোজা রাখে না,
যারা রোজা রাখে না,
কেমন কপাল পোড়া, কেমন বেপরোয়া, কারণ রোজা রাখলে অসুস্থতা বেড়ে যাবে।
কেমন রোজা রাখলে অসুস্থতা বেড়ে যাবে।
অথচ রসুলের কথা তো আছেই কোরআন হাদিসের, হে ছাড়াও চিকিৎসা বিজ্ঞানীরা বলে রোজা সুস্থতার মহা এক ঔষধ হলো রোজা।
কোরআন হাদিসের তার মহা এক ঔষধ হলো রোজা।
এজন্য রহমতের নবী আমার শুধুই রমাজানে রোজা রাখেন নাই, এই যে শাবান চলতেছে এই মাসে নবী অনেক বেশি রোজা রেখেছেন।
এজন্য রহমতের নবী রমাজানে রোজা রাখেন নাই, শাবান চলতেছে, এই মাসে নবী অনেক বেশি রোজা রেখেছেন।
এমনকি নবী সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার নবী রোজা রেখেছেন।
সোমবার এবং বৃহস্পতিবার নবী রোজা রেখেছেন।
রোজা রাখলে শরীরের অনেক লাভ।
রোজা রাখলে শরীরের অনেক লাভ।
মানুষ সুস্থ থাকতে চায় কিন্তু সুস্থতার ঔষধ নেয় না।
মানুষ সুস্থ থাকতে চায় কিন্তু সুস্থতার ঔষধ নেয় না।
রহমতের নবী যদি সপ্তাহে 2 দিন রোজা রাখেন,
সপ্তাহে 2 দিন রোজা রাখেন,
আপনিও যদি অভ্যাস করেন রোজার, দেখবেন আপনার প্রথমে একটু কষ্ট কষ্ট মনে হবে, কিন্তু পরে দেখবেন অভ্যাস হয়ে গেছে, সুস্থতার দরজা খুলে যাবে।
আপনিও যদি অভ্যাস করেন পরে দেখবেন অভ্যাস হয়ে গেছে, সুস্থতার দরজা খুলে যাবে।
3 দিন বইয়া যা খাবেন একদিনের রোজায় ব্যালেন্স চলে আসবে।
একদিনের রোজায়
আর খালি যদি খাইতেই থাকেন তা তো অসুস্থ হয়েই যাবেন।
খালি যদি খাইতেই
আর এখন যেই ভেজাল খানার মধ্যে, ভেজাল ছাড়া কোনো কিছুই নাই,
অসুস্থ হয়ে সেই ভেজাল খানা, ভেজাল ছাড়া কোনো কিছুই নেই।
সব ভেজালের মূলে মানুষ ভেজাল,
ভেজালের মূলে মানুষ ভেজাল,
ওর দেমাগ ভেজাল, ওর মেধা ভেজাল, অন্তর ভেজাল, এই জন্য সব কাজেও ভেজাল।
মেধা ভেজাল, এই জন্য সব কাজেও ভেজাল।
ভাইরা আমার, আল্লাহর ভয় অন্তরে যখন জমা হবে তখন আর অন্তরে কোনো ভেজাল হবে না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় কাপড়ের দোকান দিয়েছেন। একটা কাপড়ের মাঝে খোটা আসছে, সেরা আসছে, ছিদ্র।
ওটাকে আলাদা রাইখা কর্মচারীকে বললেন, এই কর্মচারী, এই কাপড়টা বিক্রির আগে ক্রেতাকে বলে দিবি এ কাপড়ে খোটার দাম কমায় নিয়ে যাও।
কর্মচারীকে বললেন, এই কর্মচারী, কাপড়ের খোটার দাম কমায়
কাপড়টা আলাদা রাইখা দিছেন।
কাপড়টা
ইমামে আজম আবু হানিফা চলে গেছেন।
আবু হানিফা চলে গেছে।
কিছুদিন পরে আইসা আবার জিজ্ঞাসা করলেন, ওই ত্রুটিযুক্ত কাপড়টা বিক্রি করেছো কিনা?
পরে আইসা আবার জিজ্ঞেস
বলে হ্যাঁ হয়ে গেছে। বলছিলা নি ত্রুটি আছে? ক্রেতাকে কয় মনে ছিল না।
ক্রেতাকে কয় মনে ছিল না।
ইমামে আজম আবু হানিফা বলেন, এলাকায় যাও, বাজারে ঘুরো, ঘুরে ঘুরে এলান করো, আবু হানিফার দোকান থেকে কে কাপড় নিছো, ত্রুটিযুক্ত কাপড় নিছো, টাকা ফেরত নাও, না হয় টোটাল কাপড় ফিরাইয়া টাকা পুরাটাই নিয়ে যাও।
ফিরাইয়া টাকা
এটা আল্লাহর ভয় না থাকলে কোনোদিন অন্তরে সম্ভব হবে না।
আল্লাহর ভয় না থাকলে কোনদিন অন্তরে সম্ভব,
আল্লাহর ভয় অন্তরে না থাকলে এটা সম্ভব হবে না।
না থাকলে
এরে নবীর আশেক, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারে দেখলে শয়তান পর্যন্ত ওই রাস্তায় চলে না ভয়।
ওই রাস্তায় চলে না।
এত বড় পাওয়ার আলা ওমর,
পাওয়ার আলা ওমর
দিনের বেলা মানুষের বিচার করে, রাতের বেলা ঘুরে ঘুরে দেখে মানুষের কি খবর, কি হালাত।
বিচার করে রাতের বেলা ঘুরে
এক জায়গায় গিয়ে দেখেন একটা ঘরের মধ্যে বাতি জ্বলতেছে।
এক জায়গায় গিয়ে দেখি
ওমর গোপনে গিয়া দাঁড়াইয়া শুনে একটা মা মেয়ে কথা বলে, মহিলাদের কণ্ঠ।
কথা বলে মহিলাদের কণ্ঠ।
মা তার মেয়েটাকে ডাক দিয়া কয়, কন্যা সন্তান, কালকে বাজারে দুধ নিয়ে যাবি বিক্রি করতে, পানি বেশি দিস।
বিক্রি করতে পানি বেশি দিস,
মেয়েটা ডাক দিয়া কয়, মা আর বলবা না, ওমর যদি খবর পায় তরবারি দিয়া কল্লা ফেলে দিবে।
তরবারি দিয়া কল্লা ফেলে দিবে।
মা কয়, ওমর দেখবে না, তুমি দুধে পানি মিশাইও। ওমর কই
ওমর কই
কই?
কই?
মেয়েটা ডাক দিয়া কয়, মা ওমর যদিও দেখবেন না, তবে ওমরের আল্লাহ তো দেখবেন। মেয়েটার এতটুকু কথা শুনে ওমর চলে গেলেন, পরিচয় না দিয়া গোপনেই চলে গেলেন।
কথা শুনে ওমর
পরের দিন আদালতে বসে লোক দিয়া ডাকাইলেন, ওই ঘরের মা আর মেয়েকে আমার আদালতে দাওয়াত দাও।
পরের দিন আদালতে আদালতে দাওয়াত দাও,
মেয়ে আর মেয়েটাকে মাকে আইনা সবাই ভয় পেয়ে গেছে।
মেয়েটাকে মাকে
ওমর বলে, কোনো ভয় নাই, সুসংবাদ দেওয়ার জন্য।
সুসংবাদ দাও,
আরে আম্মা জান, আপনার মেয়েটা এত দামি কেন হলো?
এত দামি কেন হলো?
হাজারে এমন একটা কন্যা পাওয়া কঠিন।
আপনার কপাল বড় ভালো, এমন একটা কন্যা পেয়েছেন। আপনি যদি রাজি হন, আমি ওমরের একটা দাবি, আমার ছেলের জন্য আপনার মেয়েটাকে বিবাহের বন্ধনে নিতে চাই। মা কত আনন্দিত, আমার মেয়েকে খলিফাতুল মুসলিমিন ওমর তার ছেলের জন্য নিতে চায়। আমি বড় ভাগ্যবতী মা, ওমরের ছেলের জন্য মেয়েকে দিয়া দিছেন। ওই মেয়ের ঔরসে আসছে আর একজন চাঁদের আলো নক্ষত্র ওমর ইবনে আব্দুল আজিজ। আল্লাহর ভয় চোখের সামনে। তোমরা যারা নামাজ পড়ো না, রোজা রাখো না, পর্দা করো না রে বাবা, কিসের কারণে বলো? কয় টাকা পাওয়ার লোভে তুমি কার পেছনে ঘুরে ঘুরে নামাজ বাদ দিছো রে বাবা? জাননি কে সে যার পেছনে ঘুরিয়া তুমি নামাজ ছাড়ছো কিছু টাকা পাওয়ার আশায়? সে তোমার জীবনের বড় দুশ্মন। ওই চান্দাবাজ আর ধান্দাবাজ স্বার্থে যদি আঘাত লাগে, তোমার দল থেকে নাম কাটবে না, কল্লা পর্যন্ত কেটে দিবে। আমি কি বানায় বলতেছি? সোনার বাংলায় নমুনা নাই? জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो।
ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। এরে আমার কলিজার যুবক বাবারা,